বিস্তীর্ণ দুপারের অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন? বিস্তীর্ণ দুপারের অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন? নৈতিকতার স্খলন দেখেও, মানবতার পতন দেখেও নির্লজ্জ অলস ভাবে বইছ কেন? বিস্তীর্ণ দুপারের অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছ কেন? জ্ঞানবিহীন নিরক্ষরের, খাদ্যবিহীন নাগরিকের নেতৃবিহীনতায় মৌন কেন?
নমস্কার।
নমস্কার।
Thank you.
For watching.
Our video. এই ভিডিওটার একমাত্র উদ্দেশ্য হলো সকলকে সচেতন করা। প্রতিনিয়ত আমাদের সমাজে মেয়েদের সাথে যে জঘন্য ঘটনাগুলো ঘটে চলেছে, শুধুমাত্র রেপ কেস নয়, রাস্তাঘাটে ইভেন বাড়িতেও মেয়েদের যে পরিস্থিতির সম্মুখীন হতে হয়, এগুলোকে বন্ধ করার জন্য শুধুমাত্র মেয়েদেরই নয়, সমাজের প্রত্যেকটা মানুষকে রুখে দাঁড়ানো দরকার। সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন এবং
সুরক্ষিত রাখুন।
সুরক্ষিত রাখুন।